রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে সেমিস্টার 3-তে তোমরা যারা পড়াশোনা করছো, দীর্ঘ প্রতীক্ষার পর ফাইনাল এক্সামের রুটিন পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে। সেমিস্টার 3-তে যারা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, আমাদের সেন্টার থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে খুব স্বল্প মূল্যে 100% সাজেস্টিভ উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা স্ক্রিনে দেওয়া নম্বর 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। যাদের সিজন 2022-23 রয়েছে এবং 2021-22, 2020-21 সিজন যাদের ব্যাক রয়েছে কিন্তু ফর্ম ফিল আপ করেছে, তারা এই পরীক্ষা দিতে পারবে। পরীক্ষা শুরু হতে চলেছে 13/7/2024 থেকে। ফার্স্ট পরীক্ষা তোমাদের C.3 এর টাইম হচ্ছে দুপুর 2:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। প্রথম দিনের এক্সাম থেকে প্রায় 15 দিন পর দ্বিতীয় দিনের এক্সাম শুরু হতে চলেছে। প্রথম পরীক্ষা হওয়ার পর তোমাদের অনেকটা গ্যাপ পেয়ে যাচ্ছ। এই সময় তোমরা নেক্সট পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিতে পারবে। নেক্সট এক্সামের ডেট রয়েছে 28/7/2024 রবিবার। CC 3.2 এর পরীক্ষা টাইম হচ্ছে সকাল 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত। এই দিনই CC 3.3 এর এক্সাম রয়েছে, টাইম হচ্ছে 2:30 থেকে 4:30 পর্যন্ত। লাস্ট এক্সাম শুরু হতে চলেছে 4/8/2024। পরীক্ষা হচ্ছে CEC 3.1 এর এক্সাম টাইম হলো সকাল 11:30 থেকে 1:30 পর্যন্ত। এই দিনই CEC 3.2 এর পরীক্ষা রয়েছে, টাইম হলো 2:30 থেকে 4:30 পর্যন্ত। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের WhatsApp group, Telegram group, Facebook গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই জয়েন হয়ে যাও। গ্রুপগুলোতে সবার আগে আপডেট দেওয়া হয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।